আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমিও ভালো আছি। আহ, বাইরে খুব গরম পড়তেছে, হ্যাঁ খুব গরম পড়তেছে। আপনারা কে কি কি নিয়ে বের হচ্ছেন কিংবা কে কিভাবে আছেন জানি না, তবে আমি কিন্তু আমার ব্যাগ রেডি করছি, যেহেতু যে গরম, এবং এবং এই ব্যাগের ভিতরে একটু দেখাই কি কি আছে। ও ব্যাগের ভিতরে ছাতা ছাতা রাখা আছে, ব্যাগের ভিতরে একটা পানীয় রাখা আছে, ও আর একটা একটা ছোট একটা ফ্যান কেনা হয়েছে, চার্জার ফ্যান। হ্যাঁ, এই ফ্যানটার সিস্টেমটা দেখেন, হ্যাঁ দেখেন, ও খুব সুন্দর বাতাস আসতেছে। এখন আমি তো আমার ব্যাগ রেডি করে রাখছি এবং ব্যাগ নিয়ে বের হব। হ্যাঁ, জানি রোদ না আসলে, রোদ আসলে হ্যাঁ আমি যেন ছাতা মাথায় দিতে পারি, হ্যাঁ ফ্যানটা ইউজ করব জানি আমার গরমটা না লাগে। হ্যাঁ, বোতলে পানি রাখছি যেন পানির তৃষ্ণা নিবারণ করতে পারি। কিন্তু আমার কথা হলো এখানে না, কথা হলো অন্য জায়গায়। সেটা হলো আমরা যারা মধ্যবিত্ত আছি, উচ্চবিত্ত আছি, তারা এইভাবে চলতে পারতেছি, চলবো আর কি। উচ্চবিত্তরা যাদের ঘরে একটা এসি আছে, তারা এই সুযোগে এই গরমে অন্যান্য রুমগুলোতেও তারা এসি লাগাইছে। কেন? জানি এই রুম থেকে বের হইলে অন্য রুমেও যেন গরম না লাগে, ওই রুমেও যেন ঠান্ডা থাকে। আর আমরা মধ্যবিত্তরা ছাতা, পানির বোতল, হ্যাঁ ছোট ফ্যান এইসব নিয়ে থাকতেছি আর কি, আর মাথার উপরে ফ্যান আছে এটা। কিন্তু কথা হলো যারা নিম্নবিত্ত, হ্যাঁ যারা খেটে খায়, নিম্ন আয়ের মানুষজন, তারা ব্যাগ পাবে কোথায়? আর ছাতাও বা কিনবে কি দিয়া? আর এই চার্জার ফ্যানও বা তারা কোথায় পাবে? তাইলে তাদের জন্য তাইলে অন্য কিছু করতে হবে। কারণ অন্য কি করার, অন্য কি আছে একটু চিন্তা ভাবনা করেন, দেখেন অন্য আরো কোনো কিছু বুদ্ধি আছে কিনা, বের করা যায় কিনা তাদের জন্য আর কি। কিন্তু আমার কাছে কোনো বুদ্ধি নাই। কিন্তু এখন আপনারা যে সবাই এসি কিনতেছেন এই গরমের ভিতরে, সবাই এসি লাগাই ফেলাইতেছেন, আগামী বছর তাপমাত্রা তো হয়তোবা যদি এরকমই থাকে এবং আরো দেশ উন্নয়ন হয় আর কি, চারোদিকে বিল্ডিং, চারোদিকে ফ্লাইওভার, হ্যাঁ চারোদিকে এক্সপ্রেসওয়ে, কিংবা আরো এরকম এই যাবে যাবতীয় যত বড় বড় মেগা প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো করতে গেলে আর অনেক হাজার হাজার গাছ নষ্ট হয়ে যাবে, হাজার হাজার ফসলি জমি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু সেই পরিমাণে যদি আমরা গাছ না লাগাই, সেই পরিমাণে যদি আমাদের বৃক্ষরোপণ না করি, তাইলে কিন্তু আগামী বছর এর থেকে হয়তোবা আরো বেশি গরম লাগতে পারে। তখন এই এসি, ছাতা, ফ্যান এই দিয়ে আপনি আর কতক্ষণ থাকবেন, কিভাবে বাঁচবেন বলেন? সামান্য একটু গরম, হ্যাঁ, হয়তোবা আপনাদের কাছে মনে হইতেছে, কিন্তু আমাদের কাছে এটা সামান্য মনে হয় না, এটা আমাদের কাছে অনেক বড়। হ্যাঁ, কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু জেলাতে তারা পানি পাইতেছে না সাত দিন আট দিন যাবত, হ্যাঁ, টিউবওয়েলে পানি উঠতে পারতেছে না, খাইতে পারতেছে না, গোসল করতে পারতেছে না, বের হইতে পারতেছে না, রাস্তায় গাড়ি চালাইতে পারতেছে না। কেন? তাদের পিচ গরম হইয়া একেবারে ই হয়ে উঠে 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 যাচ্ছে। কিন্তু এটা এ বছরের থেকে যদি আগামী বছর আরো বৃদ্ধি পায়, তাহলে আমাদের দেশের পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা একটু চিন্তা করে দেখেন। আচ্ছা, এখন আরেকটা ছোট কথা বলি। আমাদের প্রত্যেকটা বাড়িতে রান্নাঘর আছে এবং এই রান্নাঘরের দায়িত্বটা কিন্তু বাড়ির মেয়ে ছেলেরাই করে, হোক সে আমার মা হইতে পারে, আমার বোন হইতে পারে, হ্যাঁ, আমার বউ হইতে পারে, ঠিক আছে। তো এই দেখেন যে বর্তমান যে গরম সাঁইত্রিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি চলতেছে, আমরা কিন্তু বাইরে থেকে আসার পরে কিংবা কোনো কাজে আসার পরে রেস্ট নিতে পারতেছি, বসে থাকতে পারতেছি ফ্যানের নিচে, হ্যাঁ, একটু হেলান দিয়ে টিভি দেখতে পারতেছি। কিন্তু তারা কিন্তু সেই সকাল থেকে রাত অবধি আমাদের খাবারের প্রয়োজনের জন্য কিন্তু তারা কিন্তু চুলার কাছেই আছে। তাইলে এখন এই গরম এবং ওই চুলার গরম চিন্তা করে দেখেন, এই দুইটা কতটুক ই হইলে একটা নারী ওর ভিতরে থাইকা মুখ বুঝা রান্না কইরা আপনাদের সবাই, আমাদের সবাই খাদ্যের যোগান দিচ্ছে। তো যে কয়দিন এই গরম থাকে কিংবা আগামী যে দিনগুলোতে আসে না কেন, আমরা একটু মা বোনদের পাশে দাঁড়াই, তাদের সাহায্য করি, রান্নাঘরে কোনো সমস্যা হলে তাদের হেল্প করি, হ্যাঁ, দুইজনে মিলে, হ্যাঁ, আমরা তাদেরকে একটু সাহায্য করি, হেল্প করার চেষ্টা করি। আচ্ছা, আর শেষ কথা হলো ভাই, এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের দেশের পরিস্থিতি সামনে আরো ভয়ানক অবস্থায় আসবে। সামনে বর্ষার সিজন আসতেছে, এখন কোন রকম আল্লাহ আল্লাহ করেন যে গরম কালটা যেন তাড়াতাড়ি শেষ হয় এবং এই যে গরমের যে অবস্থাটা আছে এটাও জানি তাড়াতাড়ি শেষ, পরিস্থিতি উন্নত হয় এবং ঝড় বৃষ্টি হয়। যেহেতু বৈশাখ মাস আসে, আমাদের কালবৈশাখী ঝড় যে কোনো সময় হইতে পারে, আসতে পারে আর কি। তো এখন যে বর্ষার সিজনটা আসতেছে সামনে, আমরা চেষ্টা করি প্রত্যেকে অন্ততপক্ষে পাঁচটা করে গাছ লাগাই আমাদের নিজস্ব, কিংবা অবশ্যই আমাদের বাপদাদার জমি আছে, নিজেদের জমি আছে, হ্যাঁ, কিছু কিছু গাছ লাগাই। দেখবেন আগামী দিনগুলোতে কিংবা আগামী বছর হয়তোবা এই পরিস্থিতিটা অন্যরকম হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো চিন্তা করেন, ঠিক আছে। আর সবার সাথে যে আমার মত মিলবে তাও কিন্তু না। হ্যাঁ, আর যদি কোনো কথা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন, হ্যাঁ, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন।
এই আর কি। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।